সালাম আলাইকুম রহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই যে হ্যাকারে কল দিতেছে, আমার যে সুফিয়ান্স হোলসেল বাজার পেজটা আছে, যেটা আমাদের রুজি রুটি বা আমরা যেটা দিয়ে চলাফেরা নিয়মিত মনে করেন আমাদের ইনকাম সোর্স আসে, এই পেজটা আজকে সকালবেলা একজন হ্যাকার কল দিয়া মনে করলেন বলছে তে এই পেজটা গায়েব করে দিচ্ছে। তো ওনার সাথে কথা বলতেছি, শুনুন, বা আরও যারা অনলাইনে ব্যবসা করতেছেন সবাই সাবধানতা হন। আমার পেজটা প্রায় পঞ্চাশ হাজার পঁয়তাল্লিশ হাজার ফলোয়ার্স। জি
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কাইটটা যাইতাছিল, আমার মোবাইলে মনে ব্যালেন্স শেষ হয়ে গেছে গা, সেই জন্য আর কি মিনিট বললাম, ভাবলাম কল দিব, এমন টাইমে আপনি কল দিচ্ছেন আর কি।
ও
এখন আপনি যে কিনা বেচা করেন, আপনি কি পেজটা কিনছেন? তাহলে মনে করলেন আপনার থেকে কিভাবে কি করা যায় বা কি আসল বিষয় কি চাচ্ছিলেন?
না ভাইজান, আমি পেজটা কিনি না। আমি বলি, আমি পেজ দেখলে বুঝতে পারি কোন পেজটা হ্যাক পেজ, কোনটা ভালো পেজ, বুঝতে পারছেন? আর পাকিস্তানিরা বেশিরভাগ হ্যাক পেজ সেল করে।
আচ্ছা
সেক্ষেত্রে আমি আর কি একটু পেজটা একটু যাচাই করলাম যে দুই দিন আগে ভিডিও আপলোড করা হয়েছে, এটাতে একজন ব্যবসা করে, তাহলে সে পেজটা সেল করবো কিসের লিগে? তাই ওই পেজের ভিতরে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার দিয়ে আপনার আমি কল দিলাম। আপনি বললেন যে পেজটা আমার কাছেই আছে। আমি ভাবলাম যে হয়তো বা ও ফেক বাটপার হয়তো বা এরকম বলতে চায়, তাই আমি আর গুরুত্ব দিলাম না বেশি।
আচ্ছা, দেখেন আমার পেজটা হইলো, এটা তো মনে করলেন আমাদের রুজি রুটি, কথা বুঝতে পারছেন? তে কারো রিজিকে হাত দেওয়া বা মুসলিম হিসাবে এটা আপনি আপনি তো একজন মুসলমান, তাই তো?
জি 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 জি
আচ্ছা, আপনার মুসলমান মুসলমান হিসাবে অবশ্যই আমাদের ইসলামিক ধর্মীয় বিষয়গুলা মোটামুটি তো অবশ্যই জানা আছে মোটামুটি সবারই। তাই কারো রিজিকে হাত দেওয়া এটা কত বড় অপরাধ, বা এটা আল্লাহ কখনো সহ্য করবেন না, ঠিক আছে? এখন বিষয় হলো এটা আমাদের রুজি রুটি, আমরা এই পেজটা বিগত অনেক বছর ধরে এটার মধ্যে আমরা শুধুমাত্র বুস্টিং করে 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 এই পেজটা প্রোডাক্টের উপরে বুস্টিং করে করে এই ফলোয়ার্স বা এতটুকু জনপ্রিয়তা বাংলাদেশে অর্জন করছি বা আসছি।
জি জি
তো ফট করে মনে করলেন ঈদের টাইমে ঈদের আগে দেয়া পেজটা গায়েব হয়ে যাওয়া বা এ চলে যাওয়া, এটা যে কত বড় মনে করলেন একটা সাংঘাতিক একটা ক্ষতিগ্রস্ত, এটা আমি আর আল্লাহ ছাড়া বা আর যাদের কাছে হয়েছে তারা ছাড়া কেউ জানে না।
জি
তো এখন বিষয়টা হলো, তো এখন আমার পেজটার আনার বিষয়টা কি বা কিভাবে আনতে পারি বা কি করতে পারি, একটু কি আমার পরামর্শ সুপরামর্শ দিতে পারবেন আপনি? যে অথবা আপনি যখন কল দিলেন যে পেজটার বিষয়ে, তখনই কিন্তু পেজটা আমার গায়েব হয়ে গেল যে ভাই পেজটা কি আপনার কাছে আছে?
জি জি
তখন বললাম যে হ্যাঁ আছে। আপনাকে পরে বললেন যে কি জানি কইলেন, পরে রেখে দিলেন, পরে আমি এতটা গুরুত্ব দিই নাই। এখন আমরা ঢুকে দেখি যে আমাদের পেজটা নাই, মানে অ্যাক্সেস নাই, কোনো কিছুই নাই, গায়েব হয়ে গেছে, টোটালি পেজটা গায়েব হয়ে গেছে। এখন কি করব বলেন তো?
জি জি আপনার পেজটা হয়তো বা কিছুক্ষণ আগে মনে করেন যে গায়েব হয়েছে, আর পেজের ভিতরে মনে হয় কেউ লিঙ্কিং দিছিল, ওই লিঙ্কিং কে সম্ভবত কেউ টাচ করছিল, অ্যাডমিন বা মডারেটর, তাই হয়তো বা ই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন অনেকগুলো আবার লিঙ্ক দেয়, আপনি বলে যে আপনার পেজ আমি প্রমোট করবো, আমাকে ভিডিও শেয়ার করবো আপনার পেজে, আপনার এত টাকা দিব, এরকম অফার টফার করে।
হুম,
হয়তো বা আপনার পেজের বা মডারেটররা ওই লিঙ্কের ভিতরে হয়তো টাচ করছিল, টাচ করার কারণে পেজের অ্যাক্সেসটা কি করছিল তার কাছে চলে গেছে, এরকম আর কি পারে।
তাছাড়া তো আপনার হ্যাক হওয়ার কথা না, বুঝতে পারছেন? আর সেদিন এরকম একটা সুন্দর সুযোগ হয়েছিল, আমার পাঁচ লক্ষ ফলোয়ার একটা পেজ দেখাইলো, আমি তো আমার একটু কম দাম বললো, পরবর্তীতে পেজে একটা নাম্বার ছিল, ওই নাম্বার আমি কল দিলাম।
আচ্ছা,
কল দেওয়ার পরে পেজটা ছিল আর কি যে আপনার কক্সবাজারে আপনার যে হোটেল ভাড়া দেয়, রেস্টুরেন্ট, এই সব টাইপের একটা পেজ ছিল। পরে বললো যে হ্যাঁ হ্যাঁ ভাই, আমার পেজটাতে হ্যাক হয়ে গেছে গা, দুই তিন দিন আগে হ্যাক হয়ে গেছে, আমি তো থানায় আসছি, কি কি করবো কি কি করি, তারপর দেখি পেজটা উদ্ধার করতে পারিনি। পরবর্তীতে আমি বললাম আচ্ছা ঠিক আছে করেন। এইরকম মাঝে মাঝে হ্যাক পেজ ওরা নিয়ে আসছে আর কি। তা আমি চেক করার লেগে ওই নাম্বারে কল দিই,
না এখন অবশ্যই থানায় তো আমরা যাব, মানে সাইবার সাইবার ক্রাইমেও যাব, বা এই মানে যতগুলা পদক্ষেপ আছে ডিজিটাল প্ল্যাটফর্ম উঠানোর জন্য বা এগুলা হ্যাক যারা করে এই বিষয়ে আইনগত ব্যবস্থা তো যখন আমি পারবো না তখন নিব, কারণ এটা আমার এত বছরের সাধনা, আমার একদিনে কেউ নিয়ে যাবে গা, এটা তো আমি কখনোই ছাড়বো না। একজন মুসলিম হিসাবে আরেক মুসলিম ভাইকে ফোন দিয়া জিনিসটা জানতেছি যে এটা কি করা যায়, আপনি কি আইনা দিতে পারবেন বা কোনো বিষয় বা কিছু হেল্প করতে পারবেন কিনা।
কারণ আমি ওই যে ছেলেটা আমার কইছিল না পেজটা বিক্রি করবো, পরে আমি একটা মেসেজ দিই, ওরে জিজ্ঞেস করি পেজটা তুমি বেচা লাইছো নাকি আছে, ও যদি কয় আছে, তারপরে তারপরে আমি একটা ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা।